আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজ কয়দিন ধরে এই দুইজন বাহিনী আসে আর বলে, হুজুর চলেন মাছ ধরে আসি। তাই এদের সঙ্গে রওনা হয়ে গেলাম মাছ ধরতে। শৈশবের কথাগুলো যদি মনে পড়ে তাহলে নিজেকে অনেক খারাপ লাগে, কেননা শৈশবে নিজেদের বন্ধুদের সঙ্গে কত জায়গায় না গিয়েছি, কত জায়গায় মাছ ধরেছি। আর এই মাছ ধরাটা কিছু কিছু মানুষের একটা শকিং বলতে পারেন। নিজে মাছ ধরে সেই মাছের যে এত টেস্ট হয় শুধু সেই ব্যক্তি জানে যে ব্যক্তি মাছ ধরেছে। আর আপনারা ছোটোবেলায় কে কে মাছ ধরতে গিয়েছেন আর সেই মাছের টেস্ট কেমন লেগেছে আপনাদেরকে, আপনারা কমেন্টে জানাবেন আশা করছি। আমরা চলে যাচ্ছি মাছ ধরতে, আপনারা সঙ্গে থাকবেন আর দেখতে থাকুন আমরা কতগুলো মাছ ধরতে পারি। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গে থাকবেন। তো চলে আসলাম আমরা মাছ ধরতে। দেখতে পাচ্ছেন এইখানে একজন বাহিনী মাছ ধরতে শুরু করে দিয়েছে আর একজন বাহিনী মাছ ধরতে শুরু করলো। আর আপনাদেরকে একটু দেখিয়ে দিই এই নদীটা, এটা হলো ময়ূরাক্ষী নদী। আর এই নদীটায় যখন বাঁধ চলে আসে তখন পুরো নদীটা পানিতে ভরপুর হয়ে যায়, তখন অনেক সুন্দর লাগে আবার অনেক ভয়ঙ্কর লাগে। একজন বাহিনী চলে যাচ্ছে ওই দেখেন দূরের দিকে, আর একজন বাহিনী আমার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ ধরছে। খুবই মনোযোগ সহকারে মাছটি ধরছে। এত মনোযোগ দিয়ে যদি একটু পড়াশোনা করতো তাহলে হয়তো অনেক দূর এগিয়ে যেত। তো দেখতে দেখতেই একটি ছোট্ট মাছ আমরা পেয়ে গেছি। দেখতে থাকুন মাছটি কত বড়, এই দেখেন ছোট্ট একটি পুঁটি মাছ। মাছটি ছোট হলেও দেখতে পাচ্ছেন ওর মুখের হাসিটা। নিজের মেহনতে যদি কোনো একটি জিনিস নিজে করতে পারি তাহলে নিজেকে খুবই লাকি মনে হয়। অবশেষে মাছ ধরা শেষ হওয়ার পরে বাঁধের উপরে এসে একটু আমরা আরাম করছিলাম। এমত অবস্থায় দেখছি পাশে একটি ফুল পড়ে আছে। তো দেখতে পেলাম এই ফুলটি, আপনারা কমেন্টে জানাবেন এই ফুলের নাম কি। এবার দেখুন আমরা কতগুলো মাছ পেয়েছি, মোট আমরা এতগুলো মাছ পেয়েছি। এই কম পরিমাণে মাছ পাওয়ার পরেও আমাদের সকলের মুখে অনেক হাসি। তো এখানে দেখতে পাচ্ছেন একজন বাহিনী এই মাছগুলোকে গণনা করছে, কটি মাছ আছে এখানে। মোট আমরা মাছ পেয়েছিলাম হয়তো কুড়ি থেকে পঁচিশটা, ঠিক আমার মনে পড়ছে না। তো ছোটোবেলায় কে কে মাছ ধরতে গিয়েছিলেন আর এত এনজয় করেছিলেন কমেন্টে জানাবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গে থাকবেন আর আমাদেরকে উৎসাহিত করবেন এমন নতুন নতুন ভিডিও করতে।